1201 সালে আজকের দিনে রিগা শহর প্রতিষ্ঠিত হয়। 1587 সালে আজকের দিনে আমেরিকায় প্রথম ইংরেজ শিশু ভার্জিনিয়া ডিয়ারের জন্ম হয়। 1800 সালে আজকের দিনে Lord Wellesley Fort William College স্থাপন করেন। 1804 সালে আজকের দিনে ফ্রান্সের সংসদ সিনেটে এক আইন পাশের মধ্য দিয়ে নেপোলিয়ন বোনাপার্ট সেদেশের সম্রাট হিসাবে আত্মপ্রকাশ করেন। 1812 সালে আজকের দিনে স্মোলেনস্কের যুদ্ধে রুশরা নেপোলিয়নের কাছে পরাজিত হয়। 1830 সালে আজকের দিনে ফ্রান্স আলজেরিয়া দখলের জন্য ব্যাপক সামরিক অভিযান শুরু করে। 1945 সালে আজকের দিনে তাইহোকু বিমান দুর্ঘটনায় নেতাজি সুভাষচন্দ্র বসু নিহত হন বলে সংবাদ প্রচারিত হয়। 1958 সালে আজকের দিনে ব্রজেন দাস প্রথম বাঙালি ও প্রথম এশীয় হিসাবে ইংলিশ চ্যানেল সাঁতার কেটে অতিক্রম করেন। 1958 সালে আজকের দিনে ভ্লাদিমির নবকভের বিখ্যাত ও বিতর্কিত উপন্যাস ললিতা যুক্তরাষ্ট্রে প্রকাশ হয়। 1981 সালে আজকের দিনে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়। 1963 সালে আজকের দিনে জেমস মেরেডিথ প্রথম কালো নাগরিক যিনি মিসিসিপি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। 1971 সালে আজকের দিনে ভিয়েতনাম যুদ্ধে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড তাদের সেনা দখল ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। 1974 সালে আজকের দিনে ভারত রাজস্থান প্রদেশের মরুভূমিতে প্রথম পরমাণু বোমার পরীক্ষা চালায়। 2008 সালে আজকের দিনে পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মুশারফ চাপের মুখে পদত্যাগ করেন।